নমস্কার, কেমন আছো সবাই? My vlog time সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি রেসিপি। প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি লাউ। লাউগুলো আমি একটু মোটা মোটা করে ডুমো ডুমো করে কেটেছি আর সামনের অংশটা কিন্তু ফেলে দিয়েছি। এখানে নিয়েছি চিংড়ি মাছের মাথা, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তোমরা অনেকেই এই অংশটা ফেলে দাও, ফেলে না দিয়ে এভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা আর একটু রাঁধুনি। শুকনো খোলায় ভেজে নেব, নিয়ে গুঁড়ো করে নেব। এখানে নিয়েছি আদা জিরে একসঙ্গে বেটে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। আমি রান্নাটা সাদা তেলে করব, তোমরা চাইলে সর্ষে তেলেও করতে পারো। আমি যেহেতু সাদা তেল খাই তার জন্য সাদা তেলেই রান্নাটা করছি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটু লবণ আর একটু হলুদ। এবার এর মধ্যে মাছের মাথাটা দিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম চিংড়ি মাছের মাথাগুলো, একটু লাল লাল করে ভেজে নেব। তোমরা এভাবে একবার লাউ রান্না করে খেয়ে দেখবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। বাড়িতে একবার ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করে জানাবে রেসিপিটি তোমাদের কেমন লাগলো। চিংড়ি মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি আরও একটু তেল। এবার এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। এবার দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা লাউ। লাউগুলো দিয়ে দিলাম, এবার ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে লাউটা একটু ঢাকা দিয়ে দেব।
ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে এবার একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে দেব। এই সময় গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। ঢাকা দিয়ে দিলে লাউটাও সুন্দরভাবে মজে যাবে। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দেখো বেশ কিছুটা লাউ কিন্তু মজে গেছে। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নিয়ে লাউটা আর একটু ভেজে নেব। রেসিপিটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও। তোমাদের একটা লাইকে ভিডিও করতে আরও উৎসাহিত হই। এবার দিয়ে দিলাম বেটে রাখা জিরে আর আদা। দিয়ে লাউয়ের সঙ্গে মশলাটা এবার কষিয়ে নেব। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। মশলাটা দিয়ে লাউটা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু আমি লাউয়ের ঝোল করব, তার জন্য একটু জলটা বেশিই দিলাম। ঝোল বলতে একদম খুব পাতলা ঝোল কিন্তু হবে না, মাখো মাখো হবে, সেই জন্য জলটা আমি সেই পরিমাণ মতো দিলাম। জলটা দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছের মাথা। ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখো মাথাটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা সেই মশলাটা। মশলাটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আরও 2 মিনিট মতো ফুটিয়ে নেব। দেখো ফিরে এলাম 2 মিনিট পরে। তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। খুব কম মশলা দিয়ে রেডি করে নিলাম লাউয়ের তরকারি। তোমরা একবার বাড়িতে এভাবে ট্রাই করবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখো লাউয়ের তরকারিটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।